তো তোমরা কিন্তু অনেকে আমাকে বলেছিলে যে দিদি একই রকম ব্লগ না দেখতে গিয়ে আমরা একটু রান্নার ভিডিও দেখতে চাই। তো আমি তো তোমাদের জন্য একটু রান্নার ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি দেখো তোমরা অনেকে জানো যে আমি সচরাচর আমি রান্না করতে পারি না, আর যেহেতু বাড়িতে দিদি এসেছে, দিদি না অনেক রকমের রান্না করতে পারে, তাই ওর কাছ থেকে আমি শিখে নিয়েছিলাম আজকে যে ফুলকপি নাকি পরোটা বানায়। তো আমরা ফুলকপি খেলে এমনিতে গ্যাস হয়তো বললো যে না এটা খেয়ে দেখবি একটু টেস্টি বলা আছে। তারপর তো দেখো ফুলকপিগুলোকে কেটে কেটে নিয়েছিলাম, মানে পিস পিস, মানে যেমন আর কি পিস পিস করে কেটে নেয় তেমনভাবে। তারপরে একটা গ্রেটের সাহায্যে কিন্তু আমরা এটা ছোটো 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 করে কুচি কুচি করে গ্রেট করে নিলাম। এই দেখো যেটা বাকি থাকবে এই যে এই পেছনেরটুকু কিন্তু দেওয়া যাবে না, কারণ যে পুরো ফুলকপির যে কুড়িগুলো ওগুলোই কিন্তু দিতে হবে। আর আজকে কিন্তু আমার এই ফুলকপি পরোটার যে রেসিপিটা তোমরা কিন্তু খুব কম খরচে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবে। এখানে ফুলকপিটা কেটে নেওয়ার পর আমি পেঁয়াজ কুচি, আদা কুচি আর লঙ্কা, আর এই সবগুলোকেই কিন্তু তোমরা এই ফুলকপিটার মধ্যে দিয়ে দিতে হবে। আর দেবার পরে পরিমাণ মতো এতে কিন্তু একটু ময়দা দিতে হবে। কিন্তু আমি প্রথমে একবার দিয়েছিলাম, দেখলাম যে একবার একটু কম হয়ে যাবে, তারপরে আরও একবার ময়দা দিয়ে দিচ্ছিলাম যাতে একটু বেশি করে হয়। আর তোমরা তারপরে কি করবে, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণ মতো নুন দিয়ে নেবে। আর তারপরে সবশেষে দেবার পরে দিতে হবে তোমাদের একটু
সাদা তেল, যেটা কিনা অনেকে রিফাইন তেল বলো, কিন্তু যাই হোক না কেন ওটা দিয়ে দিতে হবে। আর ওটা দেবার পরে।
ভালো করে এগুলোকে একটু মেখে নিতে হবে, কিন্তু এখানে কিন্তু জল দেওয়া যাবে না। এই শুকনো শুকনো করে মাখতে মাখতে দেখবে হালকা হালকা নরম হয়ে আসবে। এই দেখো সুন্দর একদম মাখাটা হয়ে গেছে। এবার কি করতে হবে না, তোমাকে একটা ছোটো ছোটো করে একটু বল করে নিতে হবে, যার জন্য যখন আমরা এটা বেলবো তার মধ্যে মানে যেমন রুটি আর কি বেলা হয় সেইভাবে ছোটো ছোটো করে নিতে হবে। তারপর নেবার পরে কি না গ্যাসে কিংবা উনুন একটা ফ্রাই প্যানের সাহায্যে তোমরা কিন্তু এটা একটু ফ্রাই ফ্রাই করে নিতে পারো। আর একটুখানি হালকা করে ফার্স্টে ভেজে নেবে, ভেজে নেবার পরে কিনা একটু তেল দেবে, আর দেখবে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর তোমরা যারা যারা রেসিপিটা একটু ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করতে।